সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে মনের ভিতরে লুচি লুচি ভাব চলতেছে, লুচি খাবো লুচি খাবো। তাই এবার ভাবলাম লুচির পিছনে না ছুটে ডাইরেক্টলি লুচির পিছনে ছুটি। তাই লুচি খাওয়ার জন্য চলে আসলাম চট্টগ্রামের আগ্রাবাদ ৭১ টাওয়ারের পাশে ভীষণ শোরুমের ঠিক অপোজিটে গাড়িতে সাজানো গোছানো একটি দোকান। যে দোকানের নামটি শুনে হয়তো আপনি অবাকও হতে পারেন, হট গার্ল কুকু হট চিকেন। আর দোকানে এসে মেনু কার্ড দেখে তো I am the অবাক। মাত্র ১০০ টাকায় একটি চিকেন চাপ, ৫টি গরম গরম লুচি, সালাদ এবং কি সস সহ কিভাবে দিচ্ছে এত কম প্রাইসে। তাই বেশি দেরি না করে দোকানদার মামাকে এক প্লেট লুচি আর একটি চিকেন চাপ অর্ডার করে ফেলি। আর ওনাদের এখানে শুধু লুচির সাথে চিকেন চাপ না, আরও অ্যাভেলেবেল অনেক কিছুই পাওয়া যায়, অনেক আইটেমই পাওয়া যায়, ওগুলো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর এই হলো আমার থালা, লুচি, চিকেন চাপ, সালাদ, সস সহ আর এক চিমটি ভালোবাসা দিয়ে সাজিয়ে দিয়েছেন দোকানদার মামা। থালাটি হাতে পাওয়ার সাথে সাথে আমি যুদ্ধে নেমে পড়ি। তিনবার খাবারটি টেস্ট করার পর আমি এই খাবারটিকে 10-এর মধ্যে ৮ দিব। তারপরে গাপুস গুপুস করে খেয়ে লুচি সবগুলো শেষ করে ফেলি। গাপুস গুপুস খেতে খেতে আমার লুচিগুলো শেষ হয়ে যায়, চাপগুলো রয়ে যায়। তারপর আমি কি করি, আরেক প্লেট লুচি অর্ডার করি। লুচি অর্ডার করে গরম গরম খাইতেই পারতেছি না, তারপরে আরেকটা যুদ্ধ করতে হয়। যুদ্ধ করে খেয়ে লাস্ট পর্যন্ত শেষ করলাম কোনোরকম। আমার খাওয়া শেষে ক্যামেরাম্যান বলে, দোস্ত তুই খাইছ, আমি কি খাবো না? তারপর আর কি করার, আরেক প্লেট অর্ডার করে ফেলি। অর্ডার করার পর সে খেতে বসে তার কাহিনী দেখে আমি হাসতে হাসতে শেষ। দোকানের বসার জায়গাগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন আছে মোটামুটি। আর যে গরম পড়তেছে, এই গরমে যদি একটা লাচ্ছি না খাই তাহলে কি মনটা মানে? তাই চলে গেলাম একটা লাচ্ছি ভাইয়ের কাছে। লাচ্ছি বললাম, ভাই আমাকে একটা লাচ্ছি দিন যাতে আমার মন দিল সব ঠান্ডা হয়ে যায়। ভাই আর কি করলো, এমন লাচ্ছি দিল, আমি তো ঠান্ডা হলাম হলাম, আমার ক্যামেরাম্যানও ঠান্ডা হয়ে গেল। এটাই ছিল লুচির লজিক। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করো, কমেন্ট করে জানো তোমার ফেভারিট রোড সাইড খাবার কোনটা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে ফেলো, না হলে চিকেন চাপ তোমারে হাড্ডি ছুঁড়ে মারবে।